এবং এই বাড়িটা আমরা পুরো দেখলাম যে এখানে একটা গ্রিল কেটে কয়েকজন লোক বাড়ির ভিতরে ঢুকছে। সেখানে গ্রিল দিয়ে ঢুকছে যে সে নিশ্চয়ই একটা ছোট মানুষ হবে। ছোট মানুষের দরজাগুলো সব বন্ধ ছিল, দরজা কোথাও ভাঙা টাঙা নাই, কোনো কিছু নাই। এটা আমরা তদন্ত করে দেখছি যে কিভাবে ঘটনাটা ঘটেছে। তো আমরা ধারণা করছি যেটা, যে বাড়ির সাথে যাদের নিবিড় যোগাযোগ আছে অথবা এইখানে যাতায়াত করে এরকম কোনো লোক কর্তৃক এই ঘটনাটা সংঘটিত হয়েছে। কারণ আপনারা দেখেছেন যে এখানে কোনো দরজা জানলা কোথাও ভাঙাচোরা নাই, শুধুমাত্র এক জায়গাতে গ্রিল কাটা আছে যেখানে ছোট মানুষ ঢুকতে পারবে, ছোট শিশু অথবা হালকা পাতলা মানুষ ঢুকতে পারবে সেরকম। আর কোথাও তেমন ভাঙচুরের কোনো ঘটনা নাই। এবং স্পেসিফিক যে সমস্ত জায়গা থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে বলছে, দাবি করছে, সেই জায়গাটাই শুধুমাত্র হাত দেওয়া হয়েছে। তার কাজে আমরা ধারণা করছি যে এই বাড়ির সাথে যাদের নিবিড় সম্পর্ক আছে তারা এই ঘটনার সাথে যুক্ত এবং এর সাথে পারিপার্শ্বিক আর কিছু লোকজন থাকতে পারে। আমরা তদন্তের মাধ্যমে বিষয়গুলো আমরা প্রকৃত অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ।
আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম দেখছেন?
সেটা আমরা ওনারা অভিযোগ দিলে সেটা আমরা দেখব তখন যে আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ কি, আমরা তদন্তের মাধ্যমে সেটা বের করবো। এই মুহূর্তে আমরা বলতে পারছি না আনুমানিক ক্ষয়ক্ষতি কেমন হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ।